আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ছাব্বিশ সেপ্টেম্বর রোজ শুক্রবার চৌবাড়িয়া হাট থেকে পার্ট টু আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা এখন মোটামুটি দশ থেকে বারো দিন ঈদে ছুটি পেয়েছি। আপনারা এই দশ বারো দিন আমরা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব প্রত্যেকটা দিন, এবং সিটি হাটের ভিডিওগুলো খুব আর্লিয়ার দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে চৌবাড়িয়া হাটের বকন এবং গাভী গরুগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ভিউয়ার্স দেখছিলেন এখানে প্রথমে কিন্তু একটা খুব সুন্দর মানের গরু দেখছিলাম, যেটা হয়তো বা কষই মাপে চলে গেছে। মোটামুটি চার মণ ওজনের এই গরুটা আমরা দাম দর করব। এটা কার আঙ্কেল? আপনার? কত দাম চাচ্ছিলেন এটা? একশো পঁচিশ। বেচা কেনা কেমন কি আসবে এটা? একশো হলে হবে, একশো একশো পার হতে হবে। এখানে যে গরুটা দেখছিলেন এই গরুটা কিন্তু দাম দর হচ্ছে সম্ভবত মোটামুটি সাড়ে পাঁচ মণ বডি ওয়েট এটা এবং পাশেরটা। তো আমরা একটু দাম দরটা জানবো। ভাই, এটা কেমন দাম চাচ্ছিলেন? দেড়শো। বেচা কিনা বিশের নিচে আসে? আপনারটা কত দাম চাচ্ছিলেন? কত দাম চাইছেন এটা? বেচা কিনা বাহাত্তর তিয়াত্তর হলে বেচবেন। এখানে যেটা দেখছিলেন এটাও কাটাই মাপে চলে গেছে। কত দাম চাচ্ছিলেন এটা? কত? একশো পনেরো। সাদাটা কত চাওয়া হচ্ছে? কত দাম চাওয়া হচ্ছে এটার? একশো বিশ। এগুলো সবই কাটাই মাপের গরু দেখছিলেন ভিউয়ার্স, এই জায়গায় বেচা কেনা হচ্ছে বড় বড়। বড় ভাই, এটা কেমন দাম চাচ্ছিলেন? দুইশো। কত বেচার ইচ্ছা? একশো পঁচাত্তর হলে ছুটবে। আর কালোটা কার?
ওটা না, ওই কালোটা আমার।
আপনারটা কত দাম চাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ। বেচা কেনা কেমন আসবে? বিশ ভেঙে বলছে। দেখছিলেন এখানে কিন্তু সবগুলো বাচ্চা ছাড়া গাভী। এখানে কিন্তু অনেক হাড্ডিসার গাভীগুলোও পাবেন আপনারা। চৌবাড়ি হাটটা কিন্তু মূলত গাভী এবং বকনা গরুর জন্য বিখ্যাত। এখানে বাচ্চা সহকারে সুন্দর সুন্দর গাভীগুলো আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। এখানে একটা হাড্ডিসার গাভীগুলো আপনার দাম দর করে দেখাই। এটা বয়স কয় দাঁত? বয়স পুরা। কত দাম চাচ্ছিলেন এটা? এক লাখ পঁচিশ। বেচা কেনা কি একশো নিচে আসবে তো? একশো নিচে আসে না? দেখছিলেন একশোর নিচে আসবে না। মোটামুটি চার মন বডি ফ্রেম, পাশেরটাও ঠিক তাই। এটা হয়তো বয়স আছে। এটা বয়স কয় দাঁত? এটা পুড়ে গেছে। কত দাম চাচ্ছিলেন? এক একশো তিরিশ। এটার বয়স কয় দাঁত ভাই? একটু মাথাটা দেখাই।
জি,
বয়স কয় দাঁত এটার? হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত।
কত দাম চাচ্ছিলেন?
দাম চাই বিরানব্বই।
বিরানব্বই। বেচা কেনা কেমন ছুটবে ফাইনালি?
ফাইনালে ধরেন তেরাশি তেরাশি।
বিরাশি তিরাশি হলে ছুটে যাবে, সত্তরে আসে না।
হ্যাঁ,
এটা দুধ হয়?
এখন দুধ আর হয়নি।
এখানে বিশাল একটা ফ্রেম দেখছিলেন। এটা এটা কেমন দাম চাওয়া হচ্ছে ভাই? একশো পঁচিশ। বয়স তো মনে হয় পুড়ে গেছে। আঙ্কেল, আপনার গরুটা বয়স কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। কত দাম চাচ্ছিলেন? একশো বিশ দাম চাচ্ছে। এগুলো কিন্তু এখানে বেচা কেনা হয়, আমি যতদূর জানি একশো বা একশোর নিচে এরকমই বেচা কেনা এটার হওয়া উচিত বা হয়। যাদের বাজেট আরেকটু কম তারা এই গরুগুলো দেখবেন, শুকনার মধ্যে এই গরুগুলো বাচ্চা ছাড়া, এগুলো একটু কম বাজেটের মধ্যে হবে। এটা চাচা, এটা কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম চাইছেন এটা?
দাম পঞ্চাশ।
পঁচাশি। বেচা কিনা কেমন হবে সত্তরের নিচে?
ওই বাহাত্তর তিয়াত্তর বলেছে।
বাহাত্তর তিয়াত্তর বলছে। ভিউয়ার্স, আমি কিন্তু বকনা হাটায় চলে এসেছি। বকনা, সুন্দর সুন্দর বকনাগুলো দেখাবো আপনাদেরকে এখন। একশো পনেরো। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত হলে ছুটবে এটা লাস্ট ফাইনাল? একশো হলে ছাড়বেন। বাসা কোথায় আপনার? পোরশা থেকে বলছেন। এটা কি বীজ কনসেপ্ট করবে? গায়ে তো অনেক তেল হয়ে গেছে মনে হচ্ছে। আচ্ছা, আপনার আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদেরকে। Zero one double seven four আটান্ন আটাত্তর ষোলো সতেরো একান্ন। আচ্ছা, আটান্ন সতেরো একাত্তর। এটা কেমন দাম চাওয়া হচ্ছে আঙ্কেল? আর আপনারটা একই দাম? এগুলো মোটামুটি রেডি, হেঁটে আসার মতো প্রস্তুত হয়ে গেছে। কত? আশি। বেচা কিনা কেমন আসবে? একটু মাথাটা দেখাই। বেচা কিনা কেমন আসবে?
ছেষট্টি করেছে।
ছেষট্টি পর্যন্ত পেয়েছে পেয়েছেন, মানে আপনি সত্তর হলে বেচবেন। দেখছিলেন আজকে কিন্তু বকনা গরুর আমদানিটা একবার খেয়াল করুন। এটা ছিল আমার সামনে এবং আমার পেছনে, যেমন গরু উঠছে তেমন মানুষের ভিড়। দেখছিলেন সুন্দর সুন্দর বকনাগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। কেমন দাম যাচ্ছিলেন এটা? বেচা কেনা কেমন হবে এটার? সত্তর নিয়ত করছেন, সত্তর হলে ছাড়বেন। এই ক্রসটার কিন্তু দাম দর চলছে। এই বকনাটা দেখছিলেন, এটা দাম দর কাস্টমারে করছে। কেমন দাম চাইছেন এটা?
বিরাশি। এটা কত শাহিওয়াল বকনাটা কত? হ্যাঁ, সত্তর। বেচা কিনা? খুবই সুন্দর বাতাস বইছে দেখছিলেন, আর অনেকক্ষণ পর স্বস্তির বাতাস। কত বেচা কিনা? কত? ষাট। এটা একটু হিটে আসতে দেরি হতে পারে, পাগুলো মোটা মোটা আছে। চাচ্ছিলেন এই বকনাটা
আটষট্টি বাহাত্তর,
আটষট্টি দাম চাচ্ছেন, বেচা কিনা কেমন কি বেচবেন?
ষাটের দুই এক হাজার নিচে।
মানে পঞ্চাশে আসে না এটা। দেখছিলেন এখান থেকে একটা বকনা গরুর দাম আমরা দেখাচ্ছিলাম। আপনি
হ্যাঁ ভাই, কি খবর ভাই বলেন ভাই।
আপনি একটা গরুর দাম করে আমার কাস্টমার কাছে দাম চেয়ে আবার বলেছিলেন যে না, হ্যাঁ
না ভাই, আমি বেচলে একজনের কাছে গরু বেশি ভাই, দুজনের কাছে গরু বেশি না ভাই।
না না আমি ওটা বলছি না, আপনি দাম চাইছেন ক্যামেরাতে একরকম, আমার লোক ফোন দিয়েছে, আপনি বলেছিলেন না ওই দামে, আমরা বলেই থাকি
ওইটা মিস্টেক হতে পারে ভাই।
না। মিস্টেক হলে তো হবে না, অনেকে আশা করে মানে ফোন দেয়, বাইরে থেকে ফোন দেয় অনেক প্রবাসী ভাই, এইরকম করা যাবে না। হ্যাঁ, তাছাড়াও এটা একটা জমা খরচ থাকতে হবে কথার। এখন এই এই বকনাটা কেমন দাম চাচ্ছিলেন এটা?
এটা ভাই, এটা পঁচাত্তর হাজার দাম ভাই।
হ্যাঁ, পঁচাত্তর। আপনার নাম কি?
ভাই মোজাম্মেল ভাই।
মোজাম্মেল ভাই, আপনি তো রেগুলার হাটে আসেন চৌবাড়িতে নাকি? ওটা বেচে বেচা কিনা কেমন হবে একবারে এক রেট, ছোট রেট বলে দিন তো।
ভাই এখন এগুলা বোবা জিনিস ভাই, বেচা কেনাটা বলতে পারবো না ভাই।
না, তারপরে ইচ্ছে ইচ্ছাটা যেটা আছে সেটা বলেন।
কাস্টমার যদি পছন্দ হয়, যদি ভালো লাগে তাহলে দু হাজার এক হাজার বেশি হতে পারে, কম হতে পারে ভাই, এটা আমি বলতে পারবো না ভাই।
হ্যাঁ, বেশি হতে পারে, কমে হতে পারে।
এটা বোবা।
চাইছিলেন এটার একশো পাঁচ। ফাইনালি বেচা কিনা কেমন হবে? নব্বই হলে বেচবেন। এই গরুটার দরদাম চলছে, খুব সুন্দর একটা বকনা দেখছিলেন আমরা। কত ভাই, কত বললেন চাইলেন? চাইছেন আশি। সম্ভবত পুরোপুরি সত্তরে ভাই দিতে চাইলো, আমি যতটা যেমনটা শুনলাম।
এরকম ভাবে অ্যালার্জি।
কেমন দাম চাওয়া হচ্ছে এটার?
জি ভাই, এক লাখ দাদা।
দাম কেমন চাওয়া হচ্ছে?
দাম চাইছে ছেষট্টি,
ছিষট্টি। বেচা কিনা
বেচা কিনা গ্রাহক পাঁচটা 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 কাস্টমার দেয় বলছে পঞ্চান্ন ছাপান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। এই বকনাটা কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম চাচ্ছেন এটা? ষাট। কেমন দাম চাইছিলেন? দেখি একটু মাথাটা দেখাই।
আটচল্লিশ,
আটচল্লিশ দাম চাচ্ছেন। ফাইনাল বেচা কিনা কেমন হতে পারে?
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে দিবেন। একবারে ছোট শাহিওয়াল বকনা, মাথাটা খুব সুন্দর, মাথাটা দেখাই একটু।
হ্যাঁ বেশ, যেরকম সেরকম
লাস্ট কত হলে কি বেচবেন এটা?
বিয়াল্লিশ বলেছে ভাই।
বিয়াল্লিশ বলছে, তাহলে একটু বেশি হয়ে গেল আমার কাছে। দেখছিলেন আর কোথাও কোনো হাটে আমি এরকম সুন্দর শাহিওয়াল বাচ্চার সমাহার দেখিনি, এখানে যেমনটা আপনারা দেখছিলেন। ছোট বড় বিভিন্ন বাজেটের কিন্তু এখানে শাহিওয়াল বকনাগুলো আপনারা দেখতে পাবেন। এই এই বাচ্চাটা কেমন দাম চাইছিলেন ভাই? এটা কেমন দাম চাইছেন?
ছাপ্পান্ন ভাই।
ছাপান্ন। বেচা কিনা চল্লিশের নিচে হবে নাকি?
ভাই চল্লিশের নিচে।
আর এটা কার? এটা
ওটা ওই ভাই।
এটা কেমন দাম হলে বেচবেন তাই বলেন? এইটা কেমন?
এটা পঞ্চান্ন পার হলে দিয়ে দেবো।
পঞ্চান্ন প্লাস হলে দিবেন। বড় ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো ভাই আটান্ন।
আটান্ন দাম চাওয়া দাম। আর আপনার এটা ষাট। কত দাম চাইছেন? বিশ। অসুস্থ নাকি এটা? এই বকনা গরু বিশ হাজার দাম চাচ্ছে। বেচা কেনা তো মানে পনেরো হাজার হলে হবে নাকি? বিশ হাজার হয়ে গেছে বেচা কেনা। বিশ হাজারে ভাই কিন্তু বেচছে, দেখছিলেন এটা। আমরা ছোট বাজেটের বকনা গরুগুলো দেখাচ্ছিলাম দাম দর। এই বকনাটা কেমন দাম চাওয়া হচ্ছে? আটত্রিশ। ফাইনাল বেচা কেনা কেমন হবে? পঁয়ত্রিশের নিচে বেচার ইচ্ছে নাই। সুন্দর সুন্দর শাহিওয়াল বকনাগুলো এখানে বেচা কেনা হচ্ছিল, দেখছিলেন ভিউয়ার্স। আপনারা যারা ছোট বাজেটের গরু খোঁজেন তারা এখানে অনায়াসে পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে বাজেট করলে এই গরুগুলো হবে। আমি যদি আরও কয়েকটা দাম দর করে দেখাই। বড় ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন? ছাব্বিশ। বেচা কিনা বিশ, বিশ বলছে। দেখছিলেন তা কিন্তু বিশ হাজার দাম দিয়েছে। আমি যদি আরও কয়েকটা এখানে দেখাই। আঙ্কেল আপনার এটা কত? এই বাচ্চাটা, এটা সুন্দর বাচ্চা। এটা কি খাওয়া খাওয়া ধরছে? খাই, সব খাই। কত দাম চাচ্ছিলেন এটা? আঠাশ। বিশের নিচে কি হবে না? চাচা আপনার ক্রস বাচ্চাটা এটা কত? এইটা কত? এটা কত? কথা বলেন।
চল্লিশ হাজার।
চল্লিশ। অনেক বেশি চাইলেন তো ছোট গরু। চাচা কিন্তু চল্লিশ হাজার চেয়েছে। এরকমই একটা গরু, এর চাইতে একটু ছোট, বিশ হাজারে বেচা কেনা হলো। জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে? কেমন দাম চাচ্ছিলেন? জোড়া ষাট বাষট্টি দাম চাচ্ছিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, ছাব্বিশ সেপ্টেম্বর চৌবাড়ি হাটের একেবারে হাড্ডি সার গরুগুলো দেখাচ্ছিলাম। আমি একেবারে কম বাজেটের গরুগুলো আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছিলাম। খেয়াল করছেন ভিউয়ার্স, হাটের রাস্তা যেটা উত্তর দিকের রাস্তা, আমি সেই দিকে আছি। রাস্তা থেকে এই গরুগুলো আমরা কিছুটা কয়েকটা দরদাম করে আপনাদেরকে দেখাবো বর্তমান বাজার। এটা বয়স কয় দাঁত? পুড়ে গেছে। কত দাম চাইছিলেন এটা? কত?
দাম চল্লিশ।
চল্লিশ। বেচা কিনা তিরিশের নিচে কি?
বলেন।
হ্যাঁ, বলেন। ভাই কিন্তু লাস্ট পঁয়ত্রিশ হাজার দাম চাইলো। এটা কিন্তু তিরিশের নিচেই অনেক অনেকটা চলে আসার একটা সম্ভাবনা আছে। বাসা কোথায় আপনার? বাসা দেলাবাড়ি, এখানেই তো তাহলে। বয়স কয় দাঁত? দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন? আটচল্লিশ চাইছেন। বেচা কিনা কেমন আসবে? পঁয়ত্রিশ পঁয়ত্রিশের নিচে। দুই দাঁতের এই গরুটা, এগুলো পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশের মধ্যেই কেনার চেষ্টা করতে হবে। দেখছিলেন প্রচুর কিন্তু উঠছে। আমি যতদূর এখান থেকে গেলাম এবং এইদিকে যতদূর আসলাম সম্পূর্ণ, এবং এছাড়াও আমার সামনে যত বড় একটা ফিল্ড, ফুটবল ফিল্ড মাঠের সমান, সবগুলো কিন্তু এ ধরনের বকনাতে ভর্তি। গাভীগুলো, হাড্ডিসার গাভীগুলো বেচা কেনা হচ্ছে। এটা দাঁত কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? চল্লিশ চাওয়া দাম। বেচা কিনা পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার হলে এটা ছুটবে। তিরিশের নিচে কি হবে না? এগুলো দেখছি একেবারে এই হাড্ডি সার, খুবই হাড্ডি সার। ভাই কেমন জোড়া চাচ্ছিলেন এই জোড়া? এই জোড়া পঁচাশি। বেচা কিনা তো মনে হয় চল্লিশে হবে নাকি? গরুর যে অবস্থা দেখছি চল্লিশে আসে। হ্যাঁ, বেচবেন জোড়া কততে সেটা বলে দেন। আশি হলে বেচবেন চল্লিশ করে, এগুলা চল্লিশ কের গরু, এটা পঁয়ত্রিশ হলে দেবেন। ভিউয়ার্স দেখছিলেন চৌবাড়ি হাটে ঢুকতেই কিন্তু গা এখানে দেখছিলেন ভিড়াভিড়ি লেগে গেছে। এর মধ্যে কিন্তু একটা খুব সুন্দর গাভী আর বাচ্চা কিন্তু এখানে হাটে আসছে, শাহিওয়াল, যাকে যাকে বলা হয় কোয়ালিটি। দাম চাচ্ছে দুই লাখ। ভাই গাভীর বয়স কয় দাঁত বললেন? হ্যাঁ, চার দাঁত, চার দাঁতের গাভী। এখানে একটা প্রেগনেন্ট, এটা কি প্রেগনেন্ট? প্রেগনেন্ট এটা। এটা কেমন দাম চাওয়া হচ্ছে? হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। এটা এটার গাভীর বয়স কত? দুই দাঁত। আমরা যেটা দেখাচ্ছিলাম গাভী বাচ্চা, এটা কিন্তু মেয়ে বাচ্চা। বাচ্চাটা কিন্তু দেখার মতো, আপনাদেরকে যদি দেখাই এখান থেকে ভিউয়ার্স। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সাপ্তাহিক সেল পোস্টে আপনাকে স্বাগতম। আজকে ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার চৌবাড়ি হাটের ভিডিও করে আসার পথে আমরা আমাদের ফলোয়ার সজীব ভাইয়ের সজীব ভাইয়ের বাসায় এসে হাজির হয়েছি। তার কিন্তু দুইটি খুব সুন্দর রাহা বলদ আছে। আমরা সেই বলদ দুইটি দেখতে চলে আসলাম সশরীরে। আপনারা দেখতে পাচ্ছিলেন বলদ কিন্তু সেই রকম হাইটের। হাইটের কথা বললে আমার কাছে যেটা মনে হচ্ছে আনুমানিক আইডিয়ার ভিত্তিতে ষাট ইঞ্চির একটু হয়তো বা কম হতে পারে। আর দুইটাই কিন্তু ষাট ইঞ্চির সামান্য এক ইঞ্চি বা দুই ইঞ্চি কম হতে পারে।
ওজন যেটা মনে হচ্ছে এইটা কিন্তু আমি সাত মনের ওজন হিসাব করছি। এটার বয়স কত, কয় দাঁত পুড়ে গেছে? বয়স কিন্তু এটা পুড়ে গেছে, আর এটা পুড়ে গেছে। এটা কিন্তু ওজন আমি সাড়ে সাত মনের একটা হিসাব আসছিল। যাই হোক, একটু বেশি অথবা কম হতেই পারে। এইটা কিন্তু রংটা হচ্ছে কালচে লাল টাইপের, দেখছিলেন শিং মাথা সেই রকম সুন্দর। আমরা কথা বলবো সজীব ভাইয়ের সাথে। সজীব ভাই, কেমন দাম হলে এটা ছাড়বেন এই জোড়া?
চাওয়া টাওয়া নাই, সাড়ে চারশো হলে বিক্রি করবো।
সাড়ে চারশো হলে বেচা কেনা হবে, দাম দর করার সুযোগ নাই।
না, হালকা কিছু আছে সম্মানে।
আচ্ছা, সজীব ভাইয়ের নাম্বারটা আমরা নিলাম। আপনারা অবশ্যই যারা বলদ নিতে আগ্রহী তারা নিতে পারবেন। এবং আমি আপনাদেরকে একটু অবগতের জন্য জানানো যাচ্ছে, জানিয়ে রাখি, আপনারা এই বলদ জোড়া যদি কিনেন তাহলে যেহেতু এটা তানোরের লাইনে আছে, এখান থেকে আপনারা নওগাঁ হয়ে বের হয়ে যেতে পারবেন। তাতে রাস্তায় কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার কথা না, আমি যতদূর জানি। আর রাজশাহী হয়ে গেলে বেলপুকুরে একটু সমস্যা হতে পারে, কিন্তু আপনারা এই পাশ দিয়ে গেলে কোনো সমস্যা হওয়ার কথা না, আমি যতটুকু জানি ততটুকুই বললাম। এই বলদগুলোর জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর একজোড়া রাহা বলদ, কোনো অসুখ বিসুখ মুক্ত, কোনো খুর খুরগুলো আমরা দেখছি, সবই দেখছি, একেবারে নিখুঁত, কোনো সমস্যা ছাড়াই এই বলদ জোড়া পেয়ে যাবেন। ভিউয়ার্স, নিঃসন্দেহে কিন্তু সে কিন্তু একবারে ভালো দাম একটা চেয়ে নিয়েছে, আপনারা তার সঙ্গে কথা বলতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাতে চলেছি একটা প্রেগনেন্ট বকন। এটা ছোট ভাই সোহাগ, তরুণ উদ্যোক্তা। আপনারা দেখতে পাচ্ছেন ও কিন্তু পড়াশোনার পাশাপাশি ছোট্ট পরিসরে কিন্তু তিনটা বকনা গরু তুলছে। তো যার মধ্যে এই গরুটা কিন্তু প্রেগনেন্ট। তো এই গরুটা মাশাল্লাহ, বয়স বয়স কত এটা ছোট ভাই?
বয়স দুই দাঁত ইয়া হয়েছে ভাইয়া।
কেবল দুই দাঁত হয়েছে, নতুন দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত
এটা প্রথম বিয়ান হতে যাচ্ছে।
প্রথম বিয়ান।
তার দুধের বাটের সাইজটা দেখতে পাচ্ছিলেন, একেবারে এগুলো অনেকটাই ঢিল আছে, চামড়া ঢিল। এবং বাটগুলো যদি আমি দেখাই তো মাশাল্লাহ চারটা বাট চার জায়গায় আছে, খুব সুন্দর। তো এটা কয় মাসের প্রেগনেন্ট চলছে?
এটা আট মাস হলো ভাইয়া, আট মাস পার হয়ে আজ সাত আট দিন হলো।
এর মায়ের দুধের রেকর্ড কেমন কি?
মায়ের দুধের রেকর্ড জানা নাই ভাইয়া, মায়ের দুধের রেকর্ডটা আমি কিনে আনা তো।
আচ্ছা, তো যারা এরকম দুধের গাভী খুঁজছিলেন, অনেকেই আমাকে কিন্তু মেসেজে বলেন, কমেন্টসে, তো তাদের জন্য আমি এই সেল পোস্টটাতে ছোটো ভাইয়ের ডাকে সাড়া দিয়ে চলে আসছি আমরা এটা দেখানোর জন্য। তো তোমার ফোন নাম্বারটা বলে দাও কেউ যদি নিতে চাই।
Zero zero one double seven zero double one four seven two seven.
হ্যাঁ, zero one double seven zero double one four seven two seven. দুধের যে ওলান দেখছি তাতে আমার মনে হয় যে মিনিমাম সকালে একটানে পনেরো লিটার হওয়ার কথা, দশ লিটার প্লাস হবে।
এখনো ভাইয়া অনেক জায়গা আছে, এখনো ছাড়েনি, চামড়াও অনেক লুজ, এখন অনেক জায়গা আছে।
হ্যাঁ, আমি তো হুম ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, হাটের গরুর চাইতে নিরাপদ হবে এইভাবে আপনারা যদি বাসা থেকে কিনেন, এটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ হবে। অথবা এই গাভীটা যদি কারো পছন্দ হয়ে থাকে, এই বকনাটা যদি কারো পছন্দ হয়ে থাকে, তো ছোটো ভাই সোহাগের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে দাম দর করবেন। এছাড়াও কিন্তু এগুলো কি বিক্রি?
না, এগুলো এগুলো প্রেগনেন্ট, কিন্তু এগুলো সময় হয়নি ভাইয়া।
ও, এটা এগুলোর প্রেগনেন্ট মানে বীজ দেওয়া আছে?
হ্যাঁ, বীজ দেওয়া আছে, এটা পাঁচ মাস আর ওটা তিন মাস।
আচ্ছা আচ্ছা। তো এই গরুটার বডি ওয়েট যদি আমাকে বলতে হয় আনুমানিক মোটামুটি সাড়ে পাঁচ মণ বা ছয় মণের কাছাকাছি। দেখছিলেন, এটা কিন্তু আমি যদি মুখটা ভালো করে দেখাই, আপনারা যারা গাভী পালেন, জাত জানেন, তারা বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার, আমি চারঘাট টেকনিক্যাল কলেজের সামনে আমার একজন ফলোয়ারের ডাকে সাড়া দিয়ে এসেছি। ভিউয়ার্স দেখছিলেন আমার সামনে কিন্তু যেগুলো চড়ছে এগুলো ভেড়া না, এগুলো হচ্ছে গাড়ল। লেজগুলো বিশাল লম্বা। এই গাড়লের অনেকেই খামারে পালন করে থাকেন। তো আমার ফলোয়ার সাজ্জাদুল ইসলাম মুন্না ভাই, সে কিন্তু এগুলো শখ করেই পালছিল। তার কাছে কিন্তু চব্বিশ পিস গাড়ল আছে। যে আমি আমি অবশ্য ক্রস জাতটা চিনি, ভেড়া এবং গাড়লের মধ্যে পার্থক্যটা তার লেজেই প্রমাণ দেয়। এছাড়াও শারীরিক গঠন, এগুলো গাড়ল মোটামুটি ভালো জাতের গাড়ল বলা চলে। তো ভাই বলছিল চব্বিশ পিস একসঙ্গে একই পরিবার সব একবারে সেল দিয়ে দিবে। তো স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনাদের আপনারা যারা একবারে নিতে আগ্রহী অথবা যারা আংশিক কিছু নেবেন তারাও যোগাযোগ করতে পারেন সাজ্জাদ ভাইয়ের সঙ্গে। ভাইয়ের লোকেশনটা হচ্ছে চারঘাট একেবারে মেন বাজার থেকে এক কিলোমিটার বাঘা রোডে আসতে হবে, চারঘাট টেকনিক্যাল কলেজের একেবারে সামনে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে যে চব্বিশ পিস আছে তার মধ্যে কিন্তু তিনটা পাঠা আছে, যেটাকে বলে পাডা, আর তেইশ পিস, মোট ছাব্বিশ পিস, তেইশ পিস আছে হচ্ছে মেয়ে গাড়ল, যার মধ্যে তেরোটা মতো ধাড়ি বলছে, মানে একটু বয়স্ক সম্ভবত, আর দশটা মতো আছে মাঝারি বা তরুণ মেয়ে গাড়ল আর কি। তো আমরা সরাসরি কথা বলবো মুন্না ভাইয়ের সাথে। মুন্না ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুন্না ভাই, আপনি মানে গাড়লগুলো বিক্রি করছেন কেন বলেন, মানে আপনি মানে কি জন্য বিক্রি করে দিচ্ছেন?
আসসালামু আলাইকুম। আহ, এটা এটা আমার শ্বশুর বাড়িতে আমার খামার করা হয়েছিল, উম, বিগত দুই বছর হয়ে গেল।
হুম
তা আমার শ্বশুরই আপ- এ- এটা হলো লালন পালন করতো, চ- চড়াতো, দেখভাল করতো।
হুম
এখন উনি একটু অ্যাক্সিডেন্ট করায় সে আর দেখতে পাচ্ছে না। এখন আমি একটা চাকরি করি, তে আমারও খুব কষ্টদায়ক হয়ে যাচ্ছে, আমার ফ্যামিলিরও একটু কষ্ট হয়ে যাচ্ছে, সে কারণে আমি আপাতত বিক্রি করে দিব। এছাড়া দেশের আবহাওয়া, ওই যে বৃষ্টি বাদলের দিনে আমরা যেখানে খাওয়াতাম সবগুলা আর কি একটু জায়গা নষ্ট হয়ে যাচ্ছে, সে কারণে আমার হলো অনেক কষ্ট হচ্ছে আর কি রাখা, তাই আমি বিক্রি করে দেব।
দর্শকরা কি আপনার কাছ থেকে একটু সাশ্রয়ী রেটে পা আশা করতে পারে?
না, আমি অবশ্যই যে যে- যেহেতু সবগুলা একসাথে বিক্রি করতে চাচ্ছি, অবশ্যই সাশ্রয়ী রেটে। আপনার মেহেরপুর বলেন বা বগুড়া বলেন, যে যে জায়গাতে যাক যাক মেহেরপুরের এইসব এগুলার দাম অ- অনেক বেশি চাই। তো আমরা আমি যেহেতু রাজশাহীতে আছি, রাজশাহী এলাকার মানুষ কেউ যদি আমার কাছে আসে অবশ্যই সাশ্রয়ী রেটে আমি দিতে পারবো, বা আমি তাদের পরামর্শ।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে সেটা একটু কম বেশি করে দিবেন।
আ- আপনারা আমার গাড়লগুলা যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি আলোচনা সাপেক্ষ এগুলা ক- কম দামে বিক্রি করে দেবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি একটু গাড়লগুলো। সুপ্রিয় ভিউয়ার্স, আমি আজকে কথা বলবো এমন একজন তরুণ উদ্যোক্তার সাথে যে আমার কাজিন এবং বন্ধু সমতুল্য। তো রাসেল, রাসেলের বাসা হচ্ছে কাশিয়াডাঙ্গা, যে আপনারা দেখবেন কাশিয়াডাঙ্গা পার হয়ে একটা বিশাল প্রজেক্ট, প্রজেক্টের পাশেই তার দোকান। তো সে কিন্তু আমি যা আমার জানা মতে ছোট্ট গরু দিয়ে শুরু করেছিল, হঠাৎ করে গরু ছেড়ে আবার মহিষে চলে আসছে। আমরা তার মুখ থেকে শুনবো। রাসেল, এই যে মহিষ পালন কতদিন থেকে শুরু হয়েছে?
মহিষ আজকে দুই মাস তিন দিন।
দুই মাস তিন দিন।
হ্যাঁ,
তো হঠাৎ করে গরু থেকে মহিষে আসার কারণ কি?
মহিষে অসুখ বিসুখ একটু বেশি হয়, তারপরে মহিষে মানে এই সরি গরুতে একটু অসুখ বিসুখ বেশি হয়, তারপরে হলো যে খাবারের পরিমাণ খায় বেশি কিন্তু গোস্ত মানে গ্রো কম করে।
মহিষে বেশি হয় না গরুতে বেশি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মহিষে কিন্তু অল্প সময়ের মধ্যে গ্রো করেছে। যেমন আমি এটা এক লক্ষ আটে কিনেছিলাম আজকে দুই মাস আগে।
এক
আর হ্যাঁ, এখন আশা করি বিক্রি যদি করতে যাই সর্বনিম্ন যদি হয় তাও এক লাখ পঁচিশে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ দুই মাসে।
দুই মাস আগে এক লক্ষ আট, এক লাখ পঁচিশ, তার মানে সতেরো হাজার টাকা দুই মাসে হয়েছে। তো হুম,
কিন্তু আমার দুই মাসে খরচ হয়েছে প্রায় আট হাজার মতো।
আট হাজার টাকা। মানে রাসেলের মহিষটাকে আমি ম্যাক্সিমাম এখানে চড়তে দেখি, আর সে কিন্তু কোনো ন্যাচারাল খাবার ছাড়া কোনো গ্রোথ হরমোন বা কোনো কিছু ওগুলো ইউজ করে না। তো এবং ফিডও ফিডও তো খাওয়া হয় না।
না,
তো এখন তো মহিষ পালনে যে আমরা তাহলে অনেকেই মনে করে যে মহিষ পালন, আমাকে প্রশ্ন করে, অনেকে প্রশ্ন করে থাকেন যে মহিষে বেশি লাভ হবে না গরুতে বেশি লাভ। তো আমরা এর জন্যই রাসেলের সঙ্গে কথা বললাম। সে কিন্তু বলছিল, দেখছিলেন মহিষের কিন্তু রোগবালাই কম, এবং মহিষকে কি পানি পানি প্রয়োজন সবসময় না কি?
মহিষে আমরা আমার মধ্যে এই ভুল ধারণাটা ছিল। আমাকে অনেক আগে বলতো যে মহিষকে পুকুরে বা নদীতে সবসময় ডুবিয়ে রাখা লাগবে বা ভয়ে একটা কাজ করতে হবে, কিন্তু এখন সেটার ভয় করে না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি দুইবার তিনবার পানি দেই, মানে আমার কিন্তু পুকুর টুকুর নাই।
গোসল করানো হয়। আচ্ছা আচ্ছা,
আমি ওই বাড়িতে যে ওয়াসার ট্যাপ লাইন আছে, সেই সাপ্লাই পানি দিয়ে আমি সকালে একবার ছিটিয়ে দিই, দুপুরবেলায় একটু গা কচলে পানি দিয়ে গোসল করিয়ে দিই, আর এখন নিয়ে যে একটু সন্ধ্যার দিকে একবার, এই তিনবার, আর কোনো সমস্যা হয় না।
হ্যাঁ হুম। আচ্ছা, ধন্যবাদ রাসেল।
ঠিক আছে, আল্লাহ।